হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও। ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এই তো হচ্ছে আমার বাচ্চাদের স্কুল বন্ধ, ঈদের ছুটি দিয়ে দিছে, আর আকাশ হচ্ছে মেঘলা। তো তারা এই যে এভাবে ছাদে এসে দেখেন কিভাবে খেলা করতেছে। বৃষ্টির পানি যে জমে গেছে ছাদে, তার জন্য এই যে বাবা তুমি বৃষ্টিতে ভিজতেছো, হ্যাঁ এই যে এভাবে খেলা করতেছে। তাদেরকে নিচে যাইতে দেওয়া হয় না, কারণ নিচে গাড়ি আছে, আর উপরেও আসতে দেয় না, উপরে পড়ে যাওয়ার ভয় আছে। মাদের তো একটা ভয় থাকেই। আব্বু এই যে এভাবে কিভাবে খেলা করতেছে, স্কুল বন্ধ দিয়ে দিছে, কি করবো তারা। মানছুরা তুমি কিভাবে কি করতেছো? ইচ্ছি রে, ইচ্ছি ময়লা পানি।
আমি আস্তে
চলো চলো বাসায় চলো, বাসা।
আস্তে
এই যে এই যে ইসরাফিল, এই যে তোমার দেখাইতাছি, এই যে আব্বু তুমি এদিক তাকাও, একটু এদিক তাকায় হাত দিয়ে দাও, বলো আমি বৃষ্টিতে ভিজি।
হাই
তো আমি আনছিলাম তারে ছাদে খাওয়ানোর জন্য, কারণ সে বাসায় কিছু খাইতে চায় না। ভাবলাম যে ছাদে নিয়ে দেখি কিছু খায়নি। তো এই যে ছাদে হচ্ছে পানি জমে গেছে, সে পানিতে যেভাবে এরকম করতেছে, খেলা করতেছে। বাবা চলো, বৃষ্টি নাই এখন, বাসায় চলো। সে অনেক খুশি, তারা যে ছাদে এসে এভাবে খেলা করতেছে, তার জন্য অনেক অনেক খুশি। এই যে আমরা ছাদে আসছি আর বৃষ্টি নেমে গেছে, তাই বা মানুষেরা এই যে ভিজতেছে। তাই বা বৃষ্টিতে ভিজতেছো মানসুরা, খাই দিয়ে দাও। এই যে হচ্ছে বৃষ্টিতে ভিজা এসে এই যে বার্গার খাইতেছে, এক বার্গার। আর ওই যে হচ্ছে এরা দুই ভাই বোনে খাইতেছে, তাইবা আর লোগা বাবু। আর এখানে খাইতেছে মানসুরা। খাইতেছো তোমরা? তো আমি এখন চলে যাব রান্নাঘরে। তো চলো দেখি কি রান্না করি, সেটা তোমাদের সাথে শেয়ার করি। মানসুরা দাও হাই। তো আমি এই যে মানসুরা হাই দিয়া দিছে, আমি চলে যাওয়া ধরছি, তার জন্য সে আবার বলতেছে আমি হাই দিব না, আমি হাই দিব না। তো এই তো প্রতিদিনের মতো চলে আসলাম রান্নাঘরে। তো রান্না করব চিংড়ি মাছ। এই তো এই চিংড়ি মাছ হচ্ছে যে দেশে গেছিলাম, তো সেখান থেকে আনা, কিনে আনছি। তো দেশে অনেকটি কিনছিলাম, সেখানে আমরা রান্না করে খাচ্ছি সবাই মিলে। আর হচ্ছে আমার শাশুড়িরও দিয়ে আসা হয়েছে। তো এখন আমি রান্না করব। আর এখানে হচ্ছে ঋতু এই যে আলাদা করছে, ছোট মানে বড়, হ্যাঁ তারপরেরটা তারপরেরটা মানে তিন সাইজ যেটা ঋতু আলাদা আলাদা করছে। তো আমি এখন এই যে কচুরলতি কাটতে নিছি, এটা দিয়া চিংড়ি মাছ রান্না করব। আর হচ্ছে এই চিচিঙ্গা দিয়া চিংড়ি মাছ রান্না করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার পাশেই থাকো। এই তো আমার চিংড়ি মাছ দিয়া আর হচ্ছে চিচিঙ্গা দিয়া রান্না শেষ। আর এদিকে হচ্ছে এই যে চিংড়ি মাছ দিয়া লতি রান্না করার জন্য যেভাবে কষাই নিতেছি। তো এটা রান্না শেষ, এটা নামাই নিব। এই তো লতিটা আমি দিয়ে দিছি। তো এখন ডাইকা ভালো করে কষাই নিব। তো ফিরে যাচ্ছি একদম রান্নার শেষে। এই তো আমার কচুর লতি দিয়া চিংড়ি মাছ রান্না শেষ। আর এখানে হচ্ছে যে দুধ কি জানি চিচিঙ্গা দিয়ে চিংড়ি মাছ, আর একটা হচ্ছে দুধ, আর এখানে হচ্ছে ডাল। তো আমার আজকের রান্না শেষ, একদম চুলা পরিষ্কার করে নিয়ে আসছি। তো ফিরে যাচ্ছি একদম খাওয়ার সময়। ততক্ষণ আমাদের সাথে থাকো, আর ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, ভিডিওটা দেখতে থাকো। এই যে হচ্ছে তাইবা খাইতেছে ওরা, আর ঋতু ওই যে খাবার দেখা গোসলখানায় ছিল, গোসলখানা থেকে আইসা পড়ছে, অর্ধেক খাই আবার বলতেছে আমি গোসল করে আইয়া খাইমু। তো এই যে রাইখা গেছে গোসল খাতে। এই যে মানসুরা খাইতেছে, আর আমার বাবা খাইতেছে শুধু উইংস না। বাবা এটা কামড় দাও তো, কামড় দাও, দাও তুমি কেমনে খাও, কামড় দাও, দাও কামড় গেছে মুখে, কামড় দাও, এই তো এমনি খাইতে পারো। আমার রান্না বান্না শেষ, আর সে বাইরে থেকে আসছে, আর কি নিয়ে আসছে সেটাই দেখি।
রাইস।
শুধু রাইস, এই যে Fried rice.
Fried rice.
এটা হচ্ছে কি সস মনে হয় না?
ভিতরে মনে হয় ইয়ে আছে নাকি?
না এই এত প্যাকেট কে? এই যে ফ্রাইড রাইস কয় প্যাকেট? তিন প্যাকেট।
ও এটা ই ওই যে চিলি চিকেন
চিলি চিকেন
দুইটা।
দুইটা।
কথাটা কইতাম, কথাটা।
আর হচ্ছে
এই চিকেন ফ্রাই।
বাবা বাবা
এই যে চিকেন
বাবা
উইংস,
বাবা
হুম,
wings chicken,
chicken wings.
হুম, সব মনে হয় কুইক মাছের তো নাম। তারা এখন খাবে।
এই যারা খেয়ে ফেলো।
এই আব্বু দেখো কি আনছে, এই যে দেখো কি আনছে, এই যে
আমি এটা দিয়ে খাবো। হ্যাঁ
প্লেটে দাও, প্লেটে দাও, ভাগ করে এই পাঁচজনে মিলে খাইবা।
এটা আমি খাবো। এই যে এটা আমি খাবো। এটা আমি খাবো। আমি তোমার না
এই তো সন্ধ্যা হয়ে গেছে, আর নাস্তা খাবো না তা তো আর হয় না। এই যে তার তার জন্য চা পানি বসাইছি, চা বসাবো, কারণ আমাদের ঘরে দুপুরে না খেলেও চলে, কিন্তু সন্ধ্যার নাস্তা না খেলে তাদের আর চলে না। তো এই যে চা, তার জন্য চা, সাথে দেখে আর কি আছে সেটা তো তোমরা দেখতেই পাবা, ততক্ষণ আমাদের সাথেই থাকো। এই যে চা তো পাতি দিয়ে দিছি, তো যেহেতু দুধ চা তার জন্য এই যে পাতিটা বেশি দেওয়া হয়েছে। এই যে হচ্ছে নাস্তা চলে আসছে। আর তোমার বাবা ফোন দিছিল যে নাস্তা নিয়ে আসবো নি, কি নাস্তা নিয়ে আসবো বলো। সে আজকে হিসাব করতেছে, বললাম হ্যাঁ দোকানে হিসাব করতেছে, বললাম থাক আনা লাগবে না।
দোকানের
বললো যে না কি খাবার, নান গ্রিল, তা জানি না।
নিয়ে আসতেছে।
ये दुआ है मेरी रब से, तुझे आशिकों में सबसे मेरी आस।
এই যে আমার বাবা পুরি খাইতেছে, পুরীর একদম টেরে নিয়ে বসছে, কারো নিতে দেয় না, সেও খায় না কিন্তু কারো খাইতে দেয় না, কেউ নিলে চিল্লায়। মানসুরা আবু খাও, আমরা চা নিয়ে আসি। হ্যাঁ আচ্ছা, এই তো আমাদের চা, চার সাথে এই যে হচ্ছে বিস্কিট। জি আব্বু, এটা কি হাতে কি এটা ময়লা? তুমি পুরি খাও। পুরি গেল কই
সব নিয়ে গেছে মানসুরা।
মানসুরা? আর পুরি দেয়, ও পুরি খাইবো।
ও খাইছে পাঁচটা, আর কেউ খাইবো না না খাইবো হেরমিন দেহারি নাই।
কয়টা খাইছো ঋতু? কয়টা খাইছোস?
আমি দুইটা।
মানছু পুরি দাও, আর পুরি দাও, ও খা, ও কিছু খায় না, ওরে দাও দাও বাইরে দাও।
আমার আমি একটাই বুড়ি পাই, আমি একটাই বুড়ি খেতে।
তাই তো চা খাইতে খাইতে আর বিস্কিট খাইতে খাইতে ভিডিওটা আজকের মতো শেষ করলাম। এই যে দুই ভাই বোনে মারামারি লাগাই দিছে, এই যে পুরি নিয়ে। দাও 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 আব্বু দিয়া দাও।
আমি তো রাখছি।
দুই ভাই বোনে মারামারি লাগাই দিছে। দেখোছি, খাও, হ্যাঁ খাও, হ্যাঁ এই তো সে খাইতেছে। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।